দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আড়াই বছরের অধিক সময় কারাগারে কষ্ট করে মজলুম হয়ে মুক্তি পেয়েছেন মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তিনি কোরআনের কথাগুলো শারীরিক অসুস্থতা নিয়েও, কারণ স্বাভাবিক হতে সময় লাগবে, কোরআন প্রেমীদের ভালোবাসার কারণে ময়দানে নেমে গিয়েছেন, কথা বলা শুরু করেছেন। ইদানিংকালে দেখা যাচ্ছে দু চার দিন থেকে উল্লেখযোগ্য অধিকাংশ মাহফিল বন্ধ করে দেয়া হচ্ছে। আমার সিলেট অঞ্চলে মুফতি আমির হামজার সফর চলছে। গতকালও মঞ্চে তিনি উঠেছেন, কিন্তু কথা বলতে পারেন নাই, তাকে কথা বলতে দেয়া হয়নি। আজকে রাতেও মাহফিল ছিল ঐতিহ্যবাহী সোনা সিলেটের সিলেট বিভাগের ঐতিহ্যের ধারক বাহক মৌলভীবাজারের বড়লেখা উপজেলার ইসলামী সমাজ কল্যাণ পরিষদ সোজানগরের চার দিন ব্যাপী মাহফিলের সমাপনী রজনীতে আজ আলোচনা করার কথা। কিছুক্ষণ আগে একটা নিউজ দেখে মর্মাহত হলাম যে অনিবার্য কারণবশত মাহফিল স্থগিত, মুফতি আমির হামজা মাহফিলে আসবেন না। এরকম সংবাদকে আমরা শুনতে চাই? আওয়াজ বাড়িয়ে বলেন, শুনতে চাই? পরিষ্কার বলবো, এরকম করে হক হকের পক্ষে কোরআন হাদিস সুন্নাহর সঠিক কথাগুলো যারা পৌঁছে দিতে চান তাদেরকে বাধাগ্রস্ত করলে এর পরিণতি ভালো হবে না, বলেন ঠিক কিনা? আসুন আমরা কোরআনের জন্য ঐক্যবদ্ধ হই, হাদিস সুন্নাহর জন্য ঐক্যবদ্ধ হই।